আগামী দিনে পাড়া মহল্লায় এই ধরনের ধোঁকাবাজি দেওয়ার চেষ্টা করলে তাদেরকে পিটিয়ে বিদায় করে দেবে।
শুধু আমি আপনাদেরকে দুইটা প্রশ্ন করতে চাই, আপনারা এর জবাব দিবেন। এই 3 নম্বর ওয়ার্ডের আমাদের কাছে নিউজ আছে, এই 3 নম্বর ওয়ার্ডের একটি সংগঠন ধর্মের নামে মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করছে, তারা জান্নাতের টিকিট বিক্রি করছে। আমরা বলতে চাই, মানুষের সাথে ধোকাবাজি করে ভোট আদায় করা যাবে না। সংগ্রামী জনতা, জান্নাত দেওয়ার মালিককে
লড়াই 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 চাই, বাধা আসবে যেখানে।
সংগ্রামী জনতা, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, জান্নাত দেওয়ার মালিককে? তাহলে একটি দল যে টিকিট বিক্রির ধোকাবাজি করছে, আগামী দিনে পাড়া মহল্লায় এই ধরনের ধোকাবাজি দেওয়ার চেষ্টা করলে তাদেরকে পিটিয়ে বিদায় করে দেবে। আগামী দিনে মিজানুর রহমান মিনুকে বিপুল ভোটে বিজয় করার উদাত্ত আহ্বান জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।